সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভুট্টার দাম বর্তমানে কমে যাওয়ার কারণ কি, ভুট্টার দাম হঠাৎ করে কমে কেন যাচ্ছে, এটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। এবং যারা ভুট্টার ব্যবসা করতে চাচ্ছেন বা ভুট্টার ব্যবসা করছেন, যারা ভুট্টা কিনে স্টক করে রাখছেন, তারা কিন্তু এখন বেশ চিন্তিত যে হঠাৎ করে ভুট্টার দাম কমে গেলে কিন্তু তাদের ব্যাপক হারে লস হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তারা কিন্তু বেশি দামে ভুট্টাগুলো কিনে স্টক করে রেখেছে। আর এখন যদি ভুট্টার দাম কমে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের চিন্তা হওয়ারই কথা, কারণ এখন ভুট্টার দাম কমে গেলে কিন্তু তারা চালান উঠাতে পারবে না বা তাদের চালান পুরোটাই লস হবে। তো এখন ভুট্টার দাম কেন কমে যাচ্ছে সে বিষয়ে আমি আলোচনা করব, যেহেতু আপনারা জানতে চাচ্ছেন। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভুট্টার দাম বর্তমানে কমে যাওয়ার কারণ হচ্ছে বর্তমান আবহাওয়া। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই বৃষ্টিপাত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ঝড়, বজ্রপাত সব বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। আর এই প্রাকৃতিক দুর্যোগের কারণেই কিন্তু মূলত ভুট্টার বর্তমান দামটা কিছুটা কম। আপনারা বেশি চিন্তিত কারণ এবছর কিন্তু যখন ভুট্টা সিজন শুরু হয়, অর্থাৎ রমজানের প্রায় শুরু থেকে বা রমজানের আগে থেকে কিন্তু ভুট্টার সিজনটা এবছর শুরু হয়েছিল, তখন থেকে কিন্তু ভুট্টার দাম বাড়তে শুরু করেছিল এবং এখন পর্যন্ত কিন্তু ভুট্টার দাম বাড়ছিল, বা কিছুদিন আগ পর্যন্ত কিন্তু ভুট্টার দামটা বাড়ছিল, কিন্তু হঠাৎ করে ভুট্টার দাম কমে গেছে, এ কারণে কিন্তু আপনারা বেশি চিন্তিত। তো এই সময় ভুট্টার দাম কমবে, এটা কিন্তু স্বাভাবিক নিয়ম। গত বছর যদি আপনারা খেয়াল করে দেখেন, গত দু এক বছরের রেকর্ড যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই সময় কিন্তু অটোমেটিক ভুট্টার দাম কমে যায়, কারণ এই সময় প্রত্যেক বছরে কিন্তু আবহাওয়া ভালো থাকে না, আবহাওয়া খারাপ থাকে, যার কারণে কিন্তু এই সময় ভুট্টার দাম কমে যায়। সামনে কিন্তু জুন জুলাই মাস, সেখানে কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু ভুট্টার দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও ভুট্টার দাম কমে যাওয়ার আরও একটি প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই কিন্তু এখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে কিন্তু ভুট্টার জমিগুলো পানির নিচে তলিয়ে যাচ্ছে বা পানিতে ভরপুর হয়ে থাকছে। তো এই সময় যারা পানির মধ্যে থেকে এই ভেজা ভুট্টাগুলো হারভেস্ট করে নিয়ে যাচ্ছে এবং এগুলোই বিক্রি করছে, এগুলোর কোয়ালিটি কিন্তু খারাপ থাকছে, যার কারণে কিন্তু ভুট্টার দাম কম হচ্ছে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই বিভাগগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি হচ্ছে। এছাড়া অন্যান্য বিভাগগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেশের কিন্তু প্রত্যেকটা অঞ্চলে বর্তমানে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু ভুট্টার যে জমিগুলো সে জমিগুলো কিন্তু তলিয়ে যাচ্ছে। বিশেষ করে যাদের নিচু এলাকা তাদের তো আরও বেহাল অবস্থা। তো বৃষ্টিতে যেহেতু এই ভুট্টাগুলো ভিজে যাচ্ছে, আর এই ভেজা ভুট্টাগুলো যখন কৃষক হারভেস্ট করে বাজারে বিক্রি করছে হালকা একটু শুকিয়েই, এগুলোর কোয়ালিটি কিন্তু তেমন একটা ভালো থাকছে না, এগুলো কিন্তু গজিয়ে যাচ্ছে বা কল বেরিয়ে যাচ্ছে। এই ধরনের ভুট্টাগুলোর কারণেই কিন্তু বর্তমানে ভুট্টার দাম বেশি কমে যাচ্ছে, এটা কিন্তু একটা প্রধান কারণ। তো আপনারা যারা অলরেডি ভুট্টা কিনে স্টক করে ফেলেছেন, কিছুদিন আগে যে বেশি দাম ছিল সেই বেশি দাম দিয়ে ভুট্টা কিনে স্টক করে ফেলেছেন, তারা কিন্তু এখন চিন্তিত, কারণ এখন দাম কম। তো আপনারা অন্তত আগস্ট মাস পর্যন্ত ধৈর্য ধরুন, আগস্ট মাসের আগ পর্যন্ত কিন্তু ভুট্টার দাম কম থাকবে, এটা কিন্তু স্বাভাবিক।
আগস্ট মাসের পরে গিয়েও যদি দেখেন যে দাম বাড়ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু চিন্তিত হতে পারেন, কারণ ওই সময় কিন্তু দাম বাড়ার সম্ভাবনা থাকবে। ওই সময় বিভিন্ন মিল ফ্যাক্টরি, কলকারখানা, কোম্পানি এগুলোতে কিন্তু ভুট্টাগুলো চালান হবে, যার ফলে কিন্তু ওই সময় ভুট্টার দাম আবার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা ভুট্টাগুলো স্টক করে রেখেছেন তারা অবশ্যই আগস্ট মাসের পরে গিয়ে ভুট্টা বিক্রি করার চিন্তাভাবনা করুন। তার আগে কিন্তু ভুট্টা স্টক করে রাখতে হবে। তবে সংরক্ষণের বিষয়টা কিন্তু খুব জরুরিভাবে মাথায় রাখতে হবে। আপনারা যদি ভুল পদ্ধতিতে সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টাগুলো আপনারা বেশি দিন পর্যন্ত রাখতে পারবেন না, তার আগে কিন্তু নষ্ট হয়ে যাবে। এ কারণে সংরক্ষণ করার সঠিক পদ্ধতি সম্পর্কে জানতে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।